জয় মা। দর্শন হয়ে গেল ঠাকুরের, পুজোও দেওয়া হয়ে গেল ভালোভাবে, খুব সুন্দরভাবে পুজো দিলাম আমরা, অঞ্জলি দিলাম। এবার বিদায় নেবার পালা। মাকে প্রণাম করে আমরা বিদায় নিচ্ছি। এবার আমরা চলে যাচ্ছি এই বাইরে বেরোনোর পথ। এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকটা জায়গা, অনেক লোকেরা ওখানে বসে খাবার দাবার খাচ্ছে নিজেদের সাথে আনা। তো এখানে কোনো উৎসবের সময় সব এখানে বসে খাবার দাবার খায়, নিয়ে আসে, বসে থাকে। এই আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে বাইরের দিকে। এই দেখতে পাচ্ছ এখানটা একটা বড় বট গাছ, ঠিক আছে। তো এইটা হচ্ছে অতিথি নিবাস। অতিথিরা যারা বাইরে থেকে আসে এখানেও তাদেরকে থাকার ব্যবস্থা আছে। খুব সুন্দরভাবে এখানে সব গাছগুলো সাজানো রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে বসার জায়গা, খুব সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো, খুব এনজয় করলাম। এবং সবচেয়ে ভালো লাগলো এটাই যে মাকে খুব সুন্দরভাবে পুজো দিতে পারলাম। অন্যান্য তীর্থস্থানের থেকেও অনেক বেটার এবং অনেক ভালোভাবে আমরা পুজো দিলাম। তোমাদের এবার দেখতে পাচ্ছ তোমরা যে আমরা এক্সিট গেটের সামনে চলে এসেছি। এক্সিট গেট আর এন্ট্রি গেট একই আছে যদিও বা, ঠিক আছে। তো আমরা এখানে একটা ওয়াটার ATM আছে, মনে হয় পিওর ড্রিঙ্কিং ওয়াটার খেতে গেলে এখানে চার্জেস আছে। তো হয়তো কোনো কয়েন ওর মধ্যে ফেলে 1 লিটার বা 500 ml জল নেওয়া যায়। ওই দূরে আমাদের গাড়ি পার্কিং করা আছে, দু চাকা, ওতে করে আমরা আবার বাড়ির দিকে ফিরে যাব।
এই এটা গাড়ি পার্কিংয়ের জায়গা, তোমরা সকলে আসলে এখানে গাড়ি পার্কিং করতে কোনো অসুবিধা হবে না। সবাই দেখতে পাচ্ছ এখানে সব গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে। এই যে বাইরে বাইরে সব জায়গা। এই আমার মিসেস সব ওখানে এবার কিছু ছেলের চিপস ফিপস খাবার ধান্দা, চিপস খাবার জন্য বায়না করছে। এই যে এখানে একটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, সেটা মা সতীকে পিঠে করে নিয়ে তিনি যাচ্ছেন, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে মহাতীর্থ অট্টহাস সতীপীঠের মেন দরজা। আমাদের আজকের ট্যুর এখানেই শেষ। আজকে এবার আমরা বাড়ি যাব। তোমরা সকলে এসো কোনো এক সময় ঘুরতে এখানে এবং মায়ের পুজো দিয়ে যেও, খুব সুন্দরভাবে ভালোভাবে। চলো টাটা, বাই বাই।